আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ঢাকায় গ্রেপ্তার ২৫৩৬ জন। কোটা সংস্কার আন্দোলনের নামে ঢাকাসহ সারা দেশে সরকারি স্থাপনায় ভাঙচুর, সহিংসতা এবং নাশকতার ঘটনায় এখন পর্যন্ত ঢাকা মহানগরের বিভিন্ন থানায় মামলা দায়ের করা হয়েছে ২ শতাধিকেরও বেশি। এসব মামলায় এ পর্যন্ত ২৫৩৬ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এদের বেশিরভাগই বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মী। এরপর জানিয়ে দিব, কোটা আন্দোলনে এক নেতা নূরকে ৪ লক্ষ টাকা দিয়েছে, বলছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। কোটা আন্দোলন চলাকালীন গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে একজন ৪ লক্ষ টাকা দিয়েছে। সেই টাকা কিভাবে তিনি খরচ করবেন সে বিষয়ে জানার চেষ্টা করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এদিকে কোটা সংস্কার আন্দোলনে বিএনপি জামাত অস্ত্র নিয়ে মাঠে নেমেছে, অভিযোগ করলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব, এক দফা আন্দোলনের আহ্বান ছাত্রদলের। সরকার পতনে বিএনপির দেওয়া এক দফা দাবির আন্দোলন সফল করে দেশ এবং জাতিকে মুক্ত করার আহ্বান জানিয়েছেন দলটির ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল। এদিকে আজ সন্ধ্যা পর্যন্ত থাকতে পারে ইন্টারনেটের ধীরগতি। কয়েকদিন বন্ধ থাকার পর ইন্টারনেট সচল হলেও এখনও অনেক জায়গায় ধীরগতি রয়েছে। এমন অবস্থা আজ শনিবার ২৭ জুলাই সন্ধ্যা পর্যন্ত থাকতে পারে। এবং সর্বশেষ জানিয়ে দিব, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানায় আপত্তি নেই যুক্তরাজ্যের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিতে নিজেদের আপত্তি প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাজ্য। এতে করে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি পরোয়ানা জারির পথ সুগম হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর ১০ নং ডাউনিং স্ট্রিট আপত্তি প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, জানিয়ে দিন কমেন্ট করে আপনি কোন জায়গা বা কোন স্থান বা কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ঢাকায় গ্রেপ্তার ২৫৩৬। কোটা সংস্কার আন্দোলনের নামে ঢাকাসহ সারা দেশে সরকারি স্থাপনায় ভাঙচুর, সহিংসতা এবং নাশকতার ঘটনায় এ পর্যন্ত ঢাকা মহানগরের বিভিন্ন থানায় মামলা দায়ের করা হয়েছে প্রায় ২০০-এরও বেশি। এসব মামলায় এ পর্যন্ত ২৫৩৬ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা Metropolitan police DMP. এদের বেশিরভাগ বিএনপি জামাতের নেতাকর্মী। শনিবার 26শে জুলাই ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপ police commissioner ADC KN রায় নিয়ত সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, সহিংসতা নাশকতার ঘটনায় গোয়েন্দার তথ্য এবং সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত এবং গ্রেপ্তার করা হয়েছে। এরই ধারাবাহিকতায় আজ শনিবার বিকাল পর্যন্ত ঢাকায় 2536 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে সহিংসতার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের জন্য চলছে সাঁড়াশি অভিযান। এ অভিযান চালাচ্ছে র্যাবসহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অভিযানে ঢাকায় ৭১, ঢাকার বাইরে ২১৯ জন, মোট ২৯০ জনকে আজ গ্রেপ্তার করেছে র্যাব। কোটা আন্দোলনে এক নেতা নুরুল হককে ৪ লক্ষ টাকা দিয়েছে ডিবি প্রধান। কোটা আন্দোলন চলাকালীন গণঅধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে একজন নেতা ৪ লক্ষ টাকা দিয়েছে। সেই টাকা কিভাবে তিনি খরচ করেছেন সে বিষয়ে জানার চেষ্টা করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শনিবার ২৭শে জুলাই দুপুরে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সব তথ্য জানান অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেন, নূরকে আমরা রিমান্ডে নিয়েছিলাম, তার কাছ থেকে অনেক তথ্য পেয়েছি, সেই তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। নূর একটা কথা স্বীকার করেছেন, আন্দোলন চলাকালীন একজন নেতা তাকে ৪ লক্ষ টাকা দিয়েছেন, আর সেই নেতাকেও নিয়ে এসেছি। তিনি ৪ লক্ষ টাকা নূরকে দিয়েছেন বলে স্বীকার করেছেন। কি জন্য সেই নেতা নূরকে টাকা দিয়েছেন সে বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কোটা আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে ডিজিটাল যোগাযোগের তথ্য পাওয়া গেছে বলে জানান হারুনুর রশিদ। ডিবি প্রধান বলেন, এছাড়াও Bangladesh জাতীয় পার্টির সভাপতি বিজেপি এবং সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ৫ দিনের রিমান্ডে রয়েছেন আমাদের কাছে। তার কাছ থেকে অনেক কিছু জানার চেষ্টা করছি। এদিকে রাজধানীর বনানীতে সেতু ভবনে হামলার ঘটনায় করা মামলায় নুরুল হক নূরকে কারাগারে পাঠিয়েছে আদালত। শুক্রবার ২৬শে জুলাই ৫ দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটকে রাখার আবেদন করে মামলার তদন্তকারী কর্মকর্তা। অন্যদিকে তার আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদ তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয়। এদিকে বৃহস্পতিবার ২৫শে জুলাই সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করে মামলার তদন্তকারী কর্মকর্তা। পরে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। কোটা সংস্কার আন্দোলনে বিএনপি জামাত অস্ত্র নিয়ে মাঠে নামে কাদের। নিজেদের ব্যর্থতা ঢাকতে রাজধানীর মতলবে বিএনপি জামাত শিক্ষার্থীদের আন্দোলনকে ভর করে অস্ত্র নিয়ে মাঠে নেমেছে এমন অভিযোগ তুলেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার ২৭শে জুলাই সকালে আগুনে ক্ষতিগ্রস্ত সেতু ভবন পরিদর্শন শেষে সব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, তারা আন্দোলনে অগ্নিসন্ত্রাস করেছে, অস্ত্র নিয়ে মাঠে নেমেছে। সেতুমন্ত্রী বলেন, মেট্রো রেল নেই, এলিভেটেড এক্সপ্রেসওয়ে নয়, যাতে যানজট বেড়েছে, মানুষ কষ্ট পাচ্ছে, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধন হয়েছে, এটি সাধারণ ছাত্রছাত্রীদের কাজ নয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আর বলেন, এ সময় সম্পত্তি সহিংসতায় ক্ষতিগ্রস্ত স্থাপনা কবে নাগাদ চালু হবে তা এখনও বলা যাচ্ছে না। প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী সবকিছু করা হবে। ওবায়দুল কাদের বলেন, কোটা আন্দোলনের উপর ভর করে যারা সহিংসতা করেছে তাদের বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সহিংসতার শিকার মেট্রোরেল কবে চালু হবে তা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। এক দফা আন্দোলনের আহ্বান ছাত্রদলের। সরকার পতনে বিএনপির দেয়া এক দফা দাবির আন্দোলন সফল করে দেশ এবং জাতিকে মুক্ত করার আহ্বান জানিয়েছে দলটির ছাত্র সংগঠন bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। শনিবার 27 জুলাই ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন, গত এক সপ্তাহে যত ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে তা ঔপনিবেশিক ব্রিটিশ আমল, পাকিস্তান আমল এবং এরশাদ আমলে ছাত্র জনতার উপর নির্বিচারে হত্যাকাণ্ডকেও ছাড়িয়ে গেছে। ছাত্রদলের নেতারা বলেন, আমরা ছাত্র জনতা হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ছাত্র জনতা হত্যার প্রতিবাদে চলমান গণ আন্দোলনে সংহতি প্রকাশ করেছি। ছাত্র জনতার জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দেশের জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। নেতারা আশা প্রকাশ করে বলেছেন, ছাত্র জনতার উপর চালানো হত্যার প্রতিবাদে ছাত্র জনতার আন্দোলন সফল হবে এবং অচিরেই হত্যাকারীদের বিচারের মুখোমুখি করা হবে। আর সন্ধ্যা পর্যন্ত থাকতে পারে ইন্টারনেটের ধীরগতি। কয়েকদিন বন্ধ থাকার পর ইন্টারনেট সচল হলেও এখনও অনেক জায়গায় ধীরগতি রয়েছে। এমন অবস্থায় আজ শনিবার 27 জুলাই সন্ধ্যা পর্যন্ত থাকতে পারে ধীরগতি। জানা গেছে, কক্সবাজারে স্থাপিত দেশের প্রথম সাবমেরিন কেবল সিমিইউ 4 এর সিঙ্গাপুরের প্রান্তে কাজ চলছে, যার ফলে এই রুটে যুক্ত সার্কিটগুলোর মাধ্যমে সেবা সাময়িকভাবে বন্ধ রয়েছে। শনিবার 27 July Bangladesh submarine cable PLC BSCPLC এর মহাব্যবস্থাপক চালনা এবং রক্ষণাবেক্ষণ সাইদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, দেশের প্রথম সাবমেরিন কেবল সিমিউ 4 সিস্টেমে সিঙ্গাপুর প্রান্তে টোয়াস ল্যান্ডিং স্টেশনের কাছে কনসোর্টিয়াম কর্তৃক ল্যান্ড কেবলের ত্রুটি নিরসনের লক্ষ্যে রক্ষণাবেক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। ফলে এ সময় সিমিউই 4 এর মাধ্যমে কক্সবাজার থেকে সিঙ্গাপুর রুটে যুক্ত সার্কিটগুলোর মাধ্যমে সেবা সাময়িকভাবে ব্যাহত হবে। প্রসঙ্গত, Bangladesh submarine cable company limited BSCPLC সিমিউ 4 এবং সিমিউ 5 নামের দুটি আন্তর্জাতিক সাবমেরিন কেবল কনসোর্টিয়ামের কোম্পানি সদস্য বর্তমানে সিমিউ 4 এবং সিমিউ 5 কেবল দুটির মাধ্যমে বাংলাদেশি ইন্টারনেট এবং আন্তর্জাতিক ভয়েস ট্রাফিক চলছে। সিমিউ 4 এর জন্য বিএসসিএল এর কেবল ল্যান্ডিং স্টেশন রয়েছে কক্সবাজারে, আর সিমিউ 5 এর জন্য বিএসসিসিএল এর ল্যান্ডিং স্টেশন চালু হয়েছে পটুয়াখালীর কুয়াকাটাতে।